বুটের ডালের মধ্যে মুরগির গিলা কলিজা দিয়ে দেখুন কি সুন্দর একটা রেজাল্ট হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ইউনিক রেসিপি শেয়ার করব। এই জন্য একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুইটি দারুচিনির টুকরা এবং পাঁচ ছয়টা এলাচ এবং সাথে আরও দুইটা তেজপাতা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজগুলো এবং মশলাগুলোকে তেলের মধ্যে বাদামি কালার করে ভেজে নিব। খুব আস্তে আস্তে ভাজবেন, তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন দেখব পেঁয়াজটা একটু বাদামি রং হয়ে এসেছে, ঠিক সেই পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিব দেড় চামচ পরিমাণ লবণ। এবার সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিব দেড় চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট। আপনারা চাইলে আলাদা আলাদাভাবে ব্যবহার করতে পারেন, আমি এগুলো সব একসাথেই করে নিয়েছি। এরপর দিয়ে দেব দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর আধা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে গন্ধ না যায়। কষানো হয়ে গেলে এবার সেই আগে থেকে ধুয়ে রাখা মুরগির পা এবং গিলা কলিজা আমি দিয়ে দিব কষানোর মশলার ভিতরে। এবার খুব ভালোভাবে মুরগিটাকে মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিব। এবার পাঁচ মিনিট পরে দিয়ে দিব সেই ভিজিয়ে রাখা আগে থেকে বুটের ডাল। বুটের ডাল দিয়ে খুব ভালোভাবে আরেকবার কষিয়ে নিব যেন কোনো প্রকার মশলার গন্ধ না আসে। আর এই পর্যায়ে দিয়ে দিব পাঁচ ছয়টার মতন কাঁচামরিচ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো একটা স্বাদ আনে তরকারির মধ্যে। এবার আরও দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি যতক্ষণ পর্যন্ত না বুটের ডাল এবং সম্পূর্ণ পা এবং গিলাকলিজা সিদ্ধ হয়। ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা রান্না করার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি বুটের ডাল সিদ্ধ হয়ে যাবে। আর মাঝে মাঝে একটু নেড়ে দিবেন যেন তলানিতে না লেগে যায়। তরকারিটাকে চুলা থেকে নামানোর ঠিক পাঁচ মিনিট আগে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব আধা চামচ পরিমাণ। এবার দেখে নিব ডাল সিদ্ধ হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ডাল সিদ্ধ হয়ে গেছে। ঝোল একটু বেশি রেখে নামিয়ে ফেলবো, কারণ এই তরকারিটা ঠান্ডা হওয়ার পর অনেকটা ঘন হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজে লাইক ফলো দিতে পারেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। মুরগির পা গিলা কলিজা দিয়ে কারা কারা এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।